আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আশা করি তোমরা সকলেই ভালো আছো, যারা তোমরা ক্লাস এইটে আছো এবং নতুন নতুন বই তোমরা পড়া শুরু করছো, যেগুলা সবারই ভালো লাগার কথা। তো আজকে আমরা ফার্স্ট লেকচারে তো দেখছিলাম যে যেগুলো কীভাবে বর্গ করতে হয়। আজকের লেকচারে আমরা দ্বিতীয় যে ম্যাথগুলো আছে সেইগুলো নিয়ে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এগুলো আমরা কীভাবে সলভ করব। তো দুই নম্বরের প্রথম যে ম্যাথটা তোমরা যদি একটু খেয়াল করো, এটাকে বলা হচ্ছে যে সরল করো। এটা হচ্ছে সরল করো, ঠিক আছে, সরল করো। এই ম্যাথের টাইটেলটা হচ্ছে আমাদের মূলত এইরকম। আমরা এটাকে সরল করার চেষ্টা করব যে এটাকে কীভাবে সলভ করা যায় মূলত। তো এখানে এই যে চ্যাপ্টার সেকেন্ড নাম্বার যে ম্যাথগুলো আছে এগুলা সলভ করার সময় আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখনই আমরা একই রকমের রাশি দেখব সেগুলাকে ধরে নিব এ, এবং যেগুলা হচ্ছে তোমার অন্য আরেকটু রকম থাকবে সেটাকে ধরবো আমরা বি। যেমন এখানে তুমি দেখো এক্স প্লাস ওয়াই, এখানে একটু খেয়াল করি এখানেও আছে একটা এক্স প্লাস ওয়াই, তো এটাকে ধরে নিচ্ছি আমরা এ, ঠিক আছে। আচ্ছা, আর যেটা এটার মতো না অন্য আরেক রকম সেটাকে ধরবো আমরা বি। যেমন দেখো X minus Y X minus Y, অর্থাৎ যেটা রিপিট হবে বারবার আসবে, এগুলোকে একটাকে এ ধরবো অন্যটাকে বি ধরবো। এখানে তোমার দেখো এক্স প্লাস ওয়াই একবার আসছে আবার আসছে, তার মানে এটাকে ধরলাম এ আর এটাকে ধরবো বি। তো আমরা এখানে লিখে ফেলবো, ধরি A equal to X plus Y এবং B equal to X minus Y. তাহলে দেখো এ বি এর মান বসাই আমরা এবার লিখব যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি হবে বলো তো? এটা হবে X plus Y whole square মানে এ স্কোয়ার, তারপর প্লাস এই টু তো থাকবে, তারপরে লিখবো আবার আমরা এ, তারপরে এটা বি প্লাস বি স্কোয়ার। দেখছো একদম সিম্পল, আমাদের ম্যাথ কিন্তু অলরেডি হয়ে গেছে। এটা সমান আমরা জানি কি বলতো A plus B whole square. এবার আমরা এ এবং বি এর মানগুলো বসাই দিব। তাহলে মান বসাইলে আমরা, আচ্ছা এটা দেওয়ার দরকার নেই, ফার্স্ট ব্র্যাকেটে লিখতে পারি এ সমান কত এক্স প্লাস ওয়াই আর বি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এবার একটু খেয়াল করো তো যে ভেতরেরটাতে ওয়াই ওয়াই চলে গেছে না, তাহলে ওয়াই ওয়াই থাকবে না, ওয়াই ওয়াই গায়েব যেহেতু এটা প্লাস মাইনাস। তো এবার ভেতরে থাকছে তোমার টু এক্স, এবার হোল স্কোয়ার মানে কত হবে ফোর এক্স স্কোয়ার। আমরা আগেই জানছি টু কে স্কোয়ার করলে ফোর হয়, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার হয়। একদম ইজি কিনা?
এরপর আমরা পরের ম্যাথটা দেখো, তো এখানেও একই জিনিস রিপিট হয়েছে। তো এই ম্যাথটাও আমি এখন করাই দিচ্ছি, কিন্তু তোমরা যা যারা আগের ম্যাথটা বুঝতে পারছো তারা নিজেরা নিজেরা এটা সলভ করার চেষ্টা করবা। সলভ যদি না করতে পারো তারপরে এই অংশটুকু দেখবা, আর যদি সলভ করতে পারবা পারো তাহলে তো হচ্ছে আমরা জাস্ট সমাধানটা দেখবা তুমি, তাহলে এটা তোমাদের উপকারে দিবে। ম্যাথ সবসময় নিজে নিজে বুঝে প্র্যাকটিস করতে হয়। তো আমি হচ্ছে যে ম্যাথগুলো করাবো এর পাশাপাশি যেগুলো তোমরা করার মতো সেগুলোকে বলে দিব, তোমরা আগে সেটা নিজে নিজে চেষ্টা করবা, তারপর না পারলে দেখবা। তো এরকম দুই খ নম্বর ম্যাথটা তোমরা আগে নিজে চেষ্টা করবা। এবার আমি ধরে নিচ্ছি, এখন করাচ্ছি, এটাকে ধরে নিব কি আমরা বলতো এ, আর এটা হচ্ছে এ কারণ দুইবার আসছে, আবার এটা বি। কিন্তু আমরা এটা এ বি নিলেও কোনো সমস্যা নাই, কিন্তু আমরা একটু খেয়াল করি, দেখো যে জিনিসটা দেওয়া আছে, যে রাশিটা, এর ভেতরে এ বি অলরেডি আছে। তো এখন আমি যদি আবার এ সমান এগুলাকে ধরে নেই, দেখতে কেমন বিদঘুটে লাগে না? তো আমরা এটাকে ধরে নেব এক্স, তো এটাকে ধরে নিলাম এক্স, এটা এক্স, এটা ওয়াই, এটা ওয়াই। তাহলে আবারও আমরা লিখব ধরি two A plus three B সমান এক্স এবং থ্রি বি মাইনাস এ সমান ওয়াই। তাহলে কি হবে বলো? পরের লাইনটা সবারই জানার কথা যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এটা কি হবে? প্রদত্ত রাশিটা হবে, দেখো এটার জায়গায় X square plus two X Y plus Y whole square. এবার দেখো তো এটা A plus B whole square formula না, তাহলে এখন কি করব? X plus Y whole square. এবার এক্সের জায়গায় কি বসাবো? Two A plus three B plus three B minus A. এখন দেখো হোল স্কোয়ার, এখানে কিন্তু কোনোটাই ভেনিশ হচ্ছে না, জাস্ট টু এ থেকে এ চলে গেছে, তার মানে জাস্ট এ, আর থ্রি বি এবং থ্রি বি কত হবে? Six B whole square. তো এটা সমান যেটা হয় এটা আমরা লিখব A square plus two into A into six B plus six B whole square. একটু জায়গার টান হয়ে গেল, তো আমরা এটা উপরে লিখছি, তোমরা নিচে নিচে লিখবে। হ্যাঁ, আমরা এই যে এখান থেকে লিখতেছি, তাহলে এ স্কোয়ারকে করলে পাচ্ছে A square plus two A B six B. তাহলে টু ইন্টু সিক্স, আমরা বলছি সবসময় সংখ্যাগুলোকে আগে গুণ করব, টু ইন্টু সিক্স করলে কত হয়? টুয়েলভ হয়। তারপর এ আর বি আছে, এ বি প্লাস সিক্স কে স্কোয়ার করলে হচ্ছে থার্টি সিক্স, বি কে স্কোয়ার করলে হচ্ছে বি স্কোয়ার। ঠিক আছে, এটা কিন্তু ডান, শেষ হয়ে গেছে। তো আমরা পরের ম্যাথটাও দেখব। পরের ম্যাথটাও ইজি, যেটা রিপিট হবে সেটাকে আমরা বরাবরের মতোই ধরবো হচ্ছে তোমার রিপিট যেটা হবে সেটাকে আমরা ধরবো এ প্রথম একটাকে, তারপরটাকে ধরবো আমরা বি। তো এটা দেখতে একটু আলাদা লাগতে পারে, কিন্তু আসলে এটা ইজি, তো এই জন্য আমি করে দিচ্ছি। একই রকম হলে একদমই করাইতাম না, কারণ অলরেডি দুইটা ম্যাথ আমি করাইছি একই রকম। তো এবার আমরা খেয়াল করি, এখানে জাস্ট বেশি যে জিনিসটা আছে ভেতরে একটা করে স্কোয়ার আছে, তাহলে আমরা এই পার্টটাকে ধরতেছি এ, যেহেতু আবারও এটা আসছে এই জন্য এ, আর পরে দেখো এটা আসছে, এটা হচ্ছে বি, আবার আসছে, এই জন্যেই মূলত বি। তো এবার এখানে আমি যেটা করব, আবারও ধরি, তো বাকিটুকু আমি লিখলাম না প্রদত্ত রাশিটা, তো আমি একেবারে লিখে দিচ্ছি A square plus two A B plus B square, যেখানে আমরা একেবারে লিখতে পারি A plus B whole square. এবার এ এর ভ্যালুটা বসাই দিই, এ মানে কত বলতো? Three X square plus seven Y square, ঠিক আছে। আর বি মানে বি মানে হচ্ছে three X square minus seven Y square. এবার একটু খেয়াল করলে দেখো হোল স্কোয়ার আছে, এটা আর এটা কিন্তু নাই। Three X square plus three X square কত হবে? সিক্স এক্স স্কোয়ার, তাহলে এটার উপর স্কোয়ার থাকবে। এবার টুকে তুমি যদি সিক্স মানে সিক্সকে যদি স্কোয়ার করো কত হবে আমরা জানি থার্টি সিক্স, এক্সকে স্কোয়ার করলে X to the power four, কারণ পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, এই কথাগুলো একটু মনে রাখতে হবে। আচ্ছা, পরের যে ম্যাথটা আছে, পরের ম্যাথটা ঘ নম্বর মূলত, যেটা এটা দেখবে যে অনেক পরীক্ষাতে চলে আসছে, কারণ এইটা একই রকম হইলেও একটু আলাদা। এমনকি এই ম্যাথটা অনেক সুন্দর একটা ম্যাথ, কারণ এটা হচ্ছে একটু না বুঝলে সবার কাছেই কঠিন লাগবে। কারণ তুমি দেখো খেয়াল করলেই বুঝতে পারবা যে এর আগে যতগুলাই আমরা করছি সেখানে টু ছিল একটা, এখানে টু খুঁজে পাবা না। দেখো এই যে একটা জিনিস আছে, এটা কিন্তু ঠিক আছে, বি আমরা পেয়ে গেছি, কিন্তু দুইটা জিনিস মিসিং। একটা হচ্ছে এ ধরতে পারতেছে না, কারণ এখানে রিপিট হচ্ছে না কোনোটাই, দেখে মনে হচ্ছে না কোথাও রিপিট আছে এটার, আবার এখানে টু নাই, ঠিক আছে। তো আমাদেরকে মূলত একটু মডিফাই করে নিতে হবে। তো আমরা শুরুতেই এটা সমান প্রথম পার্ট যেটা আছে সেটা ঠিকই লিখব, eight X plus Y whole square minus, আমি এই দুইটা থেকে টু কমন নিব। টু কমন নিলে দেখো কি হয়, কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তার মানে এটাকে সিক্সটিন এক্সকে টু দ্বারা ভাগ করতেছি, ভাগ করলে কত হবে বলো তো? এইট এক্স, আবার প্লাস এই টু দিয়ে টু ওয়াইকেও ভাগ করতে হবে, কত হবে? ওয়াই। তার মানে দেখো আমাদের কিন্তু এবার পরিচিত ফরম্যাটটা চলে আসছে, plus five X plus Y whole square. বুঝতে পারছো না বিষয়টা? এবার দেখো রিপিট হয়ে গেছে, তাহলে এটাকে ধরবো এ, এটাকে ধরবো আমরা বি, তাহলে ওই যে আমরা সিম্পল এ সমান কত হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই, আর বি সমান হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই। তো এখান থেকে আমরা দেখো এ আমি একেবারে লিখে দিচ্ছি এ স্কোয়ার মাইনাস, এই যেটাতে ভ্যালুগুলো বসাচ্ছি two A B plus B square, তার মানে কী হবে বলো তো A minus B whole square. এখানে এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে eight X plus Y minus B, B এর ভ্যালু কত? Five x minus Y. যেহেতু মাইনাস তাহলে বি এর যতগুলো রাশি থাকবে সবাইকে মাইনাস দ্বারা গুণ করতে হবে। দেখো ফাইভ এক্সটা কী হয়ে যাবে? মাইনাস ফাইভ এক্স প্লাস ওয়াইটাও মাইনাস ওয়াই হোল স্কোয়ার হয়ে যাবে হয়ে যাবে। এবার দেখো এখান থেকে ওয়াই ওয়াই চলে গেল, এইট এক্স থেকে ফাইভ এক্স গেলে কত হয়? থ্রি এক্স, তাহলে হোল স্কোয়ার। থ্রি কে স্কোয়ার করলে কত? নাইন, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার। আশা করি কারো কোনো কিছু বুঝতে প্রবলেম নাই। একই রকমভাবে এটার বেলায় দেখো এটা আমি করাবো না, এটা তোমরা সকলেই নিজে নিজে চেষ্টা করবে, এবং যদি এরপরও কারো প্রবলেম হয় তোমরা গ্রুপে পোস্ট করবে। আমাদের ফেসবুকের ভিডিও, ফেসবুকের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সকলেই সেখানে যুক্ত হবে এবং তোমাদের প্রবলেমগুলো শেয়ার করবে, আমরা পরবর্তীতে সেগুলো সলভ করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখো যে একটু আলাদা লাগতে পারে যে এখানে টু থাকার কথা সেটা নাই, কিন্তু এই যে এই দিকে খেয়াল করলে বুঝতে পারবা। দেখো একই জিনিস এখানে আছে, আবার এই যে এখানে আছে, তাহলে আমি কি করব, এটাকে ধরে নিব এ, এটা এ, আবার এখানে একটা এই যে বি। এবার দেখো এখানে মূলত চলে আসবে এরকম A square plus B square minus two A B. একটা বিষয় খেয়াল করো যে এই যে এখানে যে আমরা ইউজ করছিলাম A square minus two B plus B square যে কথা, এটাও কিন্তু একই কথা। কেন? কারণ তুমি আগে আর পরে যোগ বিয়োগ করলে কোনো লাভ তো নাই। মানে বিষয়টা এরকম যে দশ থেকে দশ প্লাস পনেরো মাইনাস হচ্ছে তোমার এইট, এটা রেজাল্ট কত হবে? সেভেন হবে, কারণ এটা পনেরো, পনেরো থেকে আট বাদ দিছি সাত। আবার যদি আমি এটা করি যে দশ দশ মাইনাস এইট প্লাস ফাইভ, এটার ভ্যালু কত হবে? সেভেনই হবে। মানে কোনটা আগে বা পরে লিখলাম এটা কোনো সমস্যা না। তাহলে A square plus B square minus two B, এটা মানেও কিন্তু A minus B whole square, ঠিক আছে? কারণ আগে পরে থাকলেই যে ভ্যালু চেঞ্জ হবে বিষয়টা এটা না। তো এটা তোমরা নিজেরা নিজেরা করে ফেলবে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ থ্রি এর যে ম্যাথগুলো আছে, মানে তিন নাম্বার, সেগুলো সলভ করার চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।